ময়মনসিংহ। ময়মনসিংহের ছেলেরা সবচেয়ে ভালো এবং ভদ্র।
আচ্ছা, আপুর ভাষ্যমতে ময়মনসিংহ জেলার ছেলেরা সবচেয়ে ভালো এবং ভদ্র। আপনি কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন বাংলাদেশের মধ্যে কোন জেলার ছেলেরা সবচেয়ে ভালো এবং ভদ্র। আসসালামু আলাইকুম, আমরা আসছি S M BD থেকে। আমাদের তিনটা প্রশ্ন দুইটা গিফট, এরকম একটা গেমের আয়োজন করেছি। আপনারা কি আমাদের সাথে গেমটা খেলতে চান?
আচ্ছা।
আচ্ছা, অবশ্যই। আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
Sweety from Mymensingh.
Sweety from Mymensingh. আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন, বাংলাদেশের মধ্যে কোন জেলার ছেলেরা সবচেয়ে ভালো এবং ভদ্র?
ময়মনসিংহ। ময়মনসিংহের ছেলেরা সবচেয়ে ভালো এবং ভদ্র।
আচ্ছা, আপুর ভাষ্যমতে ময়মনসিংহ জেলার ছেলেরা সবচেয়ে ভালো এবং ভদ্র। আপনি কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন বাংলাদেশের মধ্যে কোন জেলার ছেলেরা সবচেয়ে ভালো এবং ভদ্র।
তুমি সুখে আছো জেনে আমার খুব ভালো লাগে, কিন্তু তোমার সুখে আমি কেন নেই?
ধন্যবাদ আপুকে। আপুকে আমরা আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট তুলে দিচ্ছি।
Thank you.
আপনাদের জন্য তৃতীয় এবং ফাইনাল প্রশ্ন, S M BD নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা যদি আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আমাদের ভিডিও শেয়ার করে থাকেন তাহলে আমাদের তরফ থেকে Samsung galaxy. আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আমাদের কোনো ভিডিও শেয়ার করেছেন?
করা হয়নি।
পাস। আপনি করেছেন?
না, করা হয়নি।
পাস। আচ্ছা দর্শক, আপনারা যদি এই ফোনটি আমাদের কাছ থেকে গেম খেলে জিতে নিতে চান অবশ্যই S M BD ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আমাদের ভিডিও শেয়ার করে ওনাদের মতো গেম খেলে আপনিও জিতে নিতে পারেন Samsung galaxy. আপু, আপনার গিফটটা যদি একটু আনবক্সিং করে দর্শকদেরকে দেখাতেন।